Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ব্লগ, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো শুরু করছি, চলো ব্লগটা। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো এদিকে আমাদের বাড়ির সামনে ষষ্ঠী পুজো হয়। তো ওইদিকে দেখো গোপাল মন্দির, এদিকে হচ্ছে ষষ্ঠীতলা। তো এখানে সবাই পুজো দিচ্ছিল, আমি ওপর থেকে ভিডিওটা করেছি, নিচে নামিনি। তো এদিকে আবার সবাই চলে টলে গেল। তারপর নিচে এসে আমি আসলে স্নান টান করে না এত গরম করছিল, ওপরে বসেছিলাম। তো নিচে আসলাম, আসার পর হচ্ছে মাকে একটু ভিডিও করলাম, মা ওখানে কী সব ফোটা টোটা দিচ্ছিলো। তারপর আমি মহাদেব বাবার পুজো করলাম। আজকে কিন্তু সোমবার না, কিন্তু আগের সোমবার না আমার পুজো করা হয়নি, তার জন্য আমি তো প্রত্যেক সোমবার পুজো করি, ওই জন্য আগের সোমবারটা মিস গেছিলো, পুজো করা হয়নি, সেই জন্য আজকে পুজো করে নিলাম। আগের সোমবারে না আমি মনেই ছিল না, আমি চায়ের সাথে বিস্কুট খেয়ে নিয়েছিলাম, সে কারণে আর পুজোটা করিনি। তো সকালবেলায় আমার মানে একদম খেয়াল ছিল না, ওই জন্য পুজোটা করা হয়।
পুজো করতে গিয়ে এত ঘেমে গেছি,
মানে কি বলবো, মানে পুরো স্নান করে নিয়েছি এরকম। তো ভাবছিলাম যে ভিজে জামা পরে যদি পুজো করে দিতাম সব থেকে ভালো হতো।
চলো আজকে ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো যাই হোক, এখন মানে নিচে যাব ভাবলাম, তার আগে তোমাদের সামনে তো সকালবেলা থেকে একবারও আসিনি, তাই ভাবলাম চলো চলে আসি।
তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখতে
আর তো এখন নিচে এসেছি। নিচে আসার পর মা খেতে দিয়েছে। মা আজকে অনেক কিছু রান্না করেছে, কিন্তু সকালবেলা যদি সেগুলো খায়, মানে লুচি করেছে, ঘুগনি তো দিয়েছে, লুচি সিমাই পায়েস করেছে। তো লুচি এগুলো খেলে না আমার গ্যাস অ্যাসিডিটি হয়ে যাবে, সেজন্য আর খাইনি। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও। সেদিন আর কোনো ভিডিওই আমি করতে পারিনি, কারণ স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো, কারণ প্রচুর রিলস ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, এগুলো করা ছিল। তো সেই কারণে ফোনটা স্টোরেজটা পুরো ফুল হয়ে গেছিলো। কিছু ভিডিও আমি ডিলিট করলাম, তারপর আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। নাহলে মানে ষষ্ঠীর দিনটা পুরো ভিডিওটা সারাদিনে করতেই পারিনি। তো অনেক কিছুই মানে তোমাদের সাথে মিস করে গেছি। তো যাই হোক, পরের দিন থেকে আবার শুরু করেছি। আগের দিনের এগুলো সব খাবার ফ্রিজে রাখা ছিল, আমি খেয়ে নিচ্ছি, কারণ আগের দিন তো খাইনি সেরকমভাবে, প্রচুর গরম ছিল। তারপর এদিকে দাদা একটা গোটা মুরগি নিয়ে এসছে, কারণ আগের দিন তো নিরামিষ হয়েছিল, যেহেতু ষষ্ঠী ছিল মা খায়নি, সে কারণে পরের দিনই হচ্ছে চিকেন। তো এদিকে দাদা গোটা মুরগি নিয়ে এসছে, তো সেটা আমাদের দোকানে কেটে দেয়নি, মানে যেখান থেকে মুরগি নেওয়া হয়েছে সেই দোকানে কেটে দেয়নি। তো ভাবলাম চলো বাড়িতে আমাকেই কাটতে হলো, কারণ মা পারবে না, সেজন্য আমি কেটে দিলাম। আর বাবাও ছিল না, বাবা ভরতপুর গেছে, তো কী করবো আমি কেটে দিলাম। আমাদের কাজের বৌদিটাও চলে গেছিলো, তার জন্য আমি কেটে দিলাম। আর আমি প্রথম ফার্স্ট টাইম এরকমভাবে গোটা মুরগি কাটলাম। তো এদিকে দই পটল বানাচ্ছি, আর ওদিকে আমি নিজেই বাড়িতে দইটা আগের দিন রাতে বসিয়েছিলাম। টকও না, খুব মিষ্টিও, একবার গুড়ের মতন না, টক মিষ্টি দই দিয়ে দই পটল বানালাম। আবার দোকানে যাবে, বাজারে গিয়ে দই আনবে কে, মানে এই গরমের মধ্যে যেতে হবে আমাকেই।
তার জন্য ভাবলাম দরকার নেই, আর ওই বাড়িতে পাতা দই দিয়ে করে দিলাম। আর আমি লাল দই বানাই, তো বাড়িতে লাল দই বানিয়েছিলাম, ওইটা দিয়ে করে দিলাম। তো এদিকে আবার আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। আজকে দু তিনটে রেসিপি আমিই করবো রান্না। তো এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো অনেকক্ষণ, কারণ আজকে চিকেনটা অনেক আছে। গোটা মুরগি 1.5 কিলো ছিল, মানে কাটা ছাড়ার বাদ দেওয়ার পর 1.5 কিলো ছিল। 1.5 কিলো মাংস আমি কোনো দিন রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব। তো এদিকে চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে দই পটলটাও রেডি হয়ে গেছে। এবার করব চিকেনটা। তো চিকেন করতে যা যা প্রসেস সবাই তো জানো, সেরকমভাবেই আমি করব। গোটা গরম মশলা দিয়ে দিলাম, মানে ওখানে ছিল তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। আজকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মাংসটা যেহেতু বেশি সেই কারণে। তো এদিকে চিকেনটা আমি যেমনভাবে রান্না করি সেরকমভাবে করবো। আজকে মানে জল দেবই না, কারণ আজকে চিকেনটা অন্য প্রসেসে রান্না করবো। ঢেকে ঢেকেই রান্না করি, কিন্তু একটু জল দিই লাস্টের দিকে। আজকে কিন্তু জল দেবো না, চিকেনের মধ্যে দিয়ে যে জলটা বেরোয় ওই জলের মধ্যে সেদ্ধ হবে। তারপর হচ্ছে চিকেনটা করবো। আজকে একেবারে কষা করে চিকেন রান্না করব, মানে কোনো জল দেবো না, জল ছাড়াই চিকেন করব। চিকেন তো এমনি ঢাকা চাপা দিয়ে রান্না করলেই সিদ্ধ হয়ে যায়, ওর মধ্যে আর কোনো জল অ্যাড করা উচিত না, কিন্তু যারা ঝোল টোল বেশি পছন্দ করে তাদের জন্য জল লাগে। তো আজকে বাড়িতে মনে হয় মা ডাল টাল করেছে, সেজন্য আর চিকেনটাই জল দেবো না। তো আমি একবারে বাইরে নিয়ে এসেছি গ্যাসটা, মানে ঘরের মধ্যে রান্না করে এত প্রচণ্ড গরম ছিল কি বলবো, সেই জন্য বাইরে নিয়ে আসলাম। এবার দেখছি রান্নাঘরে একটা কিচেন চিমনি লাগাতে হবে বাবাকে বলে, নাহলে আর থাকা যাবে না, মানে ঝাঁঝ ওঠে, তার মধ্যে গরম, মানে প্রচুর খারাপ অবস্থা হয়ে যায়। তো দেখো চিকেনটা আমার দারুণ রান্না করেছি, আমি নিজেই বলছি খেতে এত সুন্দর হয়েছিল সেদিন চিকেনটা। মানে 2-3 দিন পর তোমরা ভিডিওটা পাবে দেখতে। আর আমার গলাটা একটু প্রবলেম হচ্ছে, এখন আমি ভিডিও এডিট করতে বসেও প্রবলেম হচ্ছে। তো বাবাকে আমি প্রোটিনেক্স পাউডার আনতে দিয়েছিলাম, তো বাবা ভরতপুর গেছিলো, ওখান থেকে একটা কোকাকোলা একটা প্রোটিনেক্স পাউডার নিয়ে এসেছে, এটা আমি খাই। তো আজকে রাত্রেও এটাই খাবো। তো আজ মানে দুপুরবেলা রান্না টান্নার পর আর সেরকমভাবে ভিডিও শেয়ার করা হয়নি, একবারে রাত্রে চলে এসেছি। তো এখন আমি প্রোটিনেক্স পাউডারটা খাবো, মানে খাওয়ার আমি খাই 7টার দিকে ডিনার, মানে যেটা রাত্রের খাবার খাই ভাত টাত 7টার দিকে খেয়ে নিই, তারপরে 10টা 10:30টার দিকে প্রোটিনেক্স পাউডারটা আমি খাই। তো এটা খেয়ে নেবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।